এইটা হচ্ছে আমার সেই হাই রোডের সেই দোকানটা। এটা মানে মোটামুটি এই যে সঞ্জীব টি স্টল, আমার নামেই দোকান। দেখো দেখো পাস্তা এখন রেডি হয়ে গেছে। এখন মেয়োনিজটা দিয়ে দিচ্ছি, এইভাবে দেওয়া যায়। হ্যাঁ হয়ে গেল, ঠিক আছে। শর্মিলা বললো মিষ্টি খাবে, ওই জন্য মিষ্টি নিতে এলাম। মিষ্টি নিয়ে নিয়েছি, এসব মিষ্টি দেখো। এই দেখো ছুটকি রান্না করছে আজকে, ছুটকি আজকে সয়াবিন রান্না।
আর নেল পালিশটা তো নেই।
ও ঠিক আছে, তাহলে নেপাল নিয়ে নিবে অন্য।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠেই আজকে আমি আদা কাটতে বসে গেছি। আর আজকে না ওয়েদারটা খুব ঠান্ডা, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মধ্যরাতে বৃষ্টি হয়েছিল, তো ঘুমটা আজকে খুব ভালো হয়েছে। তো ভিডিওটা আজকে আমি শুরু করছি, কারণ ও একটু ব্যস্ত আছে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিন কীরকম যায় আমাদের।
এখন পোলাওয়ের রাইসটা বয়েল হয়ে গেছে, এটা তোলা হচ্ছে। ঠিক আছে, এর মধ্যে কত গ্রিন পিস দিয়েছি, এটা অনেক গ্রিন পিস। সকালবেলা এখন রান্না স্টার্ট করে দিয়েছি। আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে রান্নাগুলো এখানে ঘরের সামনেই করছি। এটা হচ্ছে সেই পেঁয়াজটাকে ভাজা হচ্ছে, এটা হচ্ছে ওই চিকেন কষার জন্য পেঁয়াজটাকে ভাজছি। আর এটার মধ্যে পোলাওটা বসিয়েছি, চালটাকে বয়েল হচ্ছে এর মধ্যে।
আরে কাজ বাজ তো কিছু হলো, ওকে আদা কেটে দেওয়ার পর ঘরের বাসন টাসন মাজলাম। তো এখন খিদে পেয়েছে, কিছু খাইনি সকালে উঠে, এক গ্লাস জল খেয়েছি। তো কলা খেয়ে নেবো, ওকেও বলেছি খেতে, ছুটকিকেও বলেছি। আর একটু ড্রাই ফ্রুট খেয়ে নেবো এখন, তারপরে কাজ করতে করতে কোন অন্য কিছু খাওয়া যাবে। নাও তুমি খেয়ে নাও।
গোল বড় গামলাটা কোথায়? গোল গামলাটা, গোল বড় গামলাটা দেখেছো?
না ওই পাশে মনে হয়। ছুটকি একটা কলা খেয়ে নে। সকালে উঠে আজকে টাইম পাইনি, মানে একটু বেলা করে উঠেছি।
ওপাশে একটা গামলা এনে দিবি আমাকে?
আর এইদিকে পোলাও হচ্ছে, দেখো তোমরা।
দেখি
এই পোলার হাঁড়িতে রেখেছি কিছুটা, আর ওইদিকে হচ্ছে কি।
দেখি।
ছুটকির শুক্রবার ওর নাচ আছে পড়ার ওখানে, মানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে নাচ আছে, যার জন্য ও টেনশানে পড়ে গেছে কি পড়বে কি না পড়বে। তাই আমি বললাম টেনশান নিতে হবে না, আস্তে আস্তে সব মানে ঠিক কর, কি কি পড়বে আমি তোকে সাজিয়ে দেবো। এটা নিয়ে একটা নে ছোটোটা। এই যে এখন সকালবেলা এটাই খেয়ে নেবো, কেলগস আর ওই টক দই আর চিনি। ছুটকিকে অল্প করে দিয়ে দিয়েছি, আর এটা দিয়েছি, আর এটা ও আর আমি খেয়ে নেবো।
চিনি দেওনি আমাকে।
আর ঘরের জন্য আমি এখনও কিছু জোগাড় করিনি, ওই 3 প্যাকেট সোয়াবিন কিনে রেখেছি। এই যে সোয়াবিন করে ফেলবো। আর এখন ডিম সেদ্ধ করা হচ্ছে, এখন খাবো ওটা, তার জন্য।
এই দেখো এখানে এখন চিলি চিকেনের পকোড়াটা ভাজা হচ্ছে, ম্যারিনেট করে রেখেছিলাম, এটা ভাজা হচ্ছে এখানে। আর এই যে ভেজে রেখেছি। আর এটা আমাদের ভাত হচ্ছে ঘরে, কারণ ঘরের গ্যাসটা না শেষ হয়ে গেছে হঠাৎ করে, তো সেই জন্য এই যে গ্যাসটা, এই সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, এটা আবার ভর্তি করতে হবে। আর ওটা বাইরে রান্না যেখানে হচ্ছে ওখানেই একসাথে এগুলো করা হচ্ছে। ওই যে আর ছুটকি এই যে কালার করে দিচ্ছে ছুটকি কাকিমার চুলটা। ছুটকি একবার হাই করে দে। এই সাবাস, ছুটকি প্রথমবার হাই করলো।
প্রথমবার মানে? প্রথমবার মানে?
এই দেখো ছুটকি রান্না করছে আজকে। ছুটকি আজকে সয়াবিন রান্না করছে। এই ওর মা মশলা দিয়ে দিচ্ছে, এই দেখ পায়ে ছিটেছে, লাফাচ্ছে।
না না, এই যে এইটা লাগলো।
ওটা কি গরম আছে নাকি?
গরম।
গরম?
হ্যাঁ, পাশে পায়ে।
এই কেমন লাগে ফিল করছিস কেমন বল?
কেমন?
কেমন তুই বল কেমন? খাওয়া দাওয়া কমপ্লিট, দোকানের জন্য এখন খাবারগুলো তুলে নিচ্ছি গাড়িতে, সোজা চলে যাবো দোকানে, অনেকটা লেট হয়ে গেছে। বন্ধুরা দোকানে তো এসেছি অনেকক্ষণ, প্রচণ্ড ভিড় ছিল তাই কিছু ক্লিপ নিতে পারিনি। আর এখন মোটামুটি দোকানে সব খাবার শেষ, পুরো একদম সব গুছিয়ে নিয়েছি। এই দেখো দোকান গুছিয়ে নিয়েছি, আমার ওই যে সব মালপত্র ওখানে সব তুলে দিয়েছি, এখন বেরিয়ে যাব। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। অ্যাকচুয়ালি
দোকান থেকে এসে আমি একটু ঘুমাচ্ছিলাম, আমাকে তুলে দিয়েছে, তুলে দিয়ে লাইভ অন করে লাইভ করছে।
ফ্ল্যাট নেওয়ার ইচ্ছে নেই এই কারণে, ফ্ল্যাট নিলে তো একটা ফ্ল্যাট রুম, একটা রুমে এখানে 4000 টাকা স্কোয়ার ফিট, 3000ও আছে, 3500 আছে।
একটু লাইভে আছি এখন। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা।
এবার একটা রুম দুটো রুমে ফ্ল্যাট নিয়ে হবে না আমাদের। ব্যাপারটা হচ্ছে ওই জন্য নিজের বাড়ি করার ইচ্ছা আছে, এরপর একতলা দুতলা করবে, ছেলেমেয়েরা আসলে কি আছে।
You asked that I am from.
তো বন্ধুরা এখন বাজে 7:10, আর এতক্ষণও লাইভে ছিল, দোকান থেকে আসার পর থেকে লাইভে চলে এসেছিলো, কোথাও আর যায়নি। তো চলো দেখি এখনও কি করছে। এখন তো বাসন মাজছে, আজকে তো তাড়াতাড়ি বাসন মাজছে।
আগে হয়ে গেছে, এতক্ষণ তো দেরি করলাম, লাইভে এসেছিলাম প্রায় 1 ঘন্টা লাইভে বক বক করলাম, বেশ ভালো লাগলো লাইভে এসে না মনটা খুশি হয়ে গেল, সবার সাথে কথা বলে বেশ ভালো লাগলো।
হ্যাঁ,
আর এই এখন এই কি বলে হাঁড়িগুলো মেজে নিই, কারণ রাতে তো অনেক কাজ আছে, আর পেঁয়াজ কাটবো, এই কাটবো, এইগুলো মাজলাম, এইগুলো মাজলাম, ওই গামলাটা বাকি আছে।
ওই গামলাগুলো মাজা হয়ে গেছে উপরে, ওই গামলাটা বাকি এখন, ওইটা।
আর এই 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 হাঁড়িটা মাজবো আজকে। হাঁড়িটা বেশি এত ঘি চপচপ করছে না আজকে, বেশি ঘিটা বেশি পড়ে গেছে পোলাওতে, মানে ঘি পুরো চপচপ করছে একেবারে।
হুম, হ্যাঁ,
যেটা দুটো হাঁড়ি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি, দুটো হাঁড়ি কাজ আছে কিছু, বন্ধুদেরকেও দেখাবো দোকানটা, যাবো একটু কথা বলে চলে আসবো, আর দেখাবো দোকানটা, দেখানো হয়নি তো, বন্ধুরা কেউ দেখেনি দোকানটা, সেই জন্য।
বাহ, করতে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কত হলো তাহলে আসি। শর্মিলা বললো মিষ্টি খাবে, ওই জন্য মিষ্টি নিতে এলাম, মিষ্টি নিয়ে নিয়েছি। এসব মিষ্টি দেখো কি সুন্দর লোভনীয় মিষ্টি সব। চলো যাই। আর এদিকে ক্যামেরা ধরে যায় ছুটকি, ছুটকি কুর্তি পরে বড় বড় লাগছে। ছুটকি এখন এসছে একটা আলতা নিতে। নিয়েছিস? আর কি নিবি না?
আর নেল পলিশ তো নেই।
ও ঠিক আছে, তাহলে নেল পালিশ নিয়ে নিবে অন্য জায়গা থেকে। আর কি এখানে আর অন্য কিছু লাগবে? দেখ
না,
লাগবে না তো? ঠিক আছে। টিপ টিপ, হ্যাঁ হ্যাঁ টিপ টিপ নিবি?
টিপ, হ্যাঁ, লাল কালার টিপ লাগবে, কিন্তু ঘরে আছে না, ওটা তো খয়েরি কালার।
নিয়ে নে না একটা, নিয়ে নে এক পাতা নিয়ে নে না,
এর দিয়ে ছোট নেই? ওটা লাল। এর দিয়ে ছোট নেই লাল কালার?
লাল খয়েরি যেটা হোক নে, যেটা বলছিস।
লাল লাল।
কত সুন্দর জিনিস আছে দেখেছিস সেখানে,
তো বাসন মাজার পরে ছুটকিকে আনতে গেছিল, আর এখন আমি বেরোচ্ছি না, কারণ কালকে অনেক জার্নি হয়েছে, তাই আমি ঘরেই থাকছি। তো আসার পথে এই খাবার নিয়ে এসছে, কিছু খাওয়া হয়নি, মানে আমি তো কটা ভাত খেয়েছিলাম বিকেলে, ওরা আর কিছু খায়নি। আর এই দেখো ছুটকি, দেখি ছুটকির জন্য আলতা কিনেছে।
ওর দোকানে দেখেছি।
ও আচ্ছা দেখেছিস, ওর নাচের পরশুদিন নাচ আছে, তার জন্য আলতা টিপ যা যা লাগে কিনে নিয়ে এসছে। আর এটা দেখি কি নিয়ে এসছে।
ও এতগুলো নিয়ে এসছো কেন?
খাবে
এই দেখ, এটা হচ্ছে মিষ্টি, হেভি সুন্দর।
নিশ্চয় ভালো খেতে।
এখানে
দাও খাই, আমার খিদে পেয়েছে। দাও, লাগছে।
এটা হাতে পরিয়ে দাও না।
ধরো,
আমার এই টানটা ধরানো না খুব খারাপ লাগে, রস পড়বে তো।
তুই খা, ধরো, এটা ধরে খাও না।
আমি ধরবো না, আমি হাত লাগাবো না,
কেন?
আমি হাত ধুয়ে আসবো।
এ কি, আমি এখন খাইয়ে দেবো তোমাকে বসে বসে? কিরকম মানুষ!
আমি হাত লাগাবো না, তুমি দাও না। আবার হাত ধুতে দিতে যাবে।
আমি যাবো না হাত ধুতে।
তুই কেন না, ওকে নিয়ে এলাম তো শুধু।
গেছিলে যেখানে যাওয়ার? এইটা কি এনেছো দেখি। ওহো, এই মিষ্টিটা আমার খুব ভালো লাগে।
চমচম, মালাই চমচম।
হ্যাঁ, বাহ, দুটোই ফেভারিট মিষ্টি আমার।
বন্ধুরা এখন বাজে 8:20, আর আমি এসছি আমার সেই হাই রোডের দোকানটা, যেটা তোমাদেরকে বলেছিলাম দেখাবো, সেই দোকানটা এসছি এখন। এই দেখো, এইটা হচ্ছে আমার সেই হাই রোডের সেই দোকানটা। এটা মানে মোটামুটি এই যে সঞ্জীব টি স্টল, আমার নামেই দোকান। দেখো এইটা আগে ছিল, এখানটা পুরো চালা ছিল, পুরো এটা খুলে দিতে বাধ্য হয়েছে। আর এখন এইখানটা একটা কাউন্টার ছিল, এটা ভেতরে ঢোকানো হয়েছে, এটা নেই এখন আর কাউন্টারটা। আর এই যে দুই ভাই, এরা দুজনে এখন চালাচ্ছে দোকানটা। খুব সুন্দর সাজিয়েছে দোকানটা এখন। আগে তো বাইরেটা ছিল, এখন ভেতরটা এখানে সেটিং করে এরকম এলইডি লাইট দিয়েছে, দিয়ে এরকম সাজিয়েছে। আর এই দেখো এখানটা হচ্ছে পাস্তা হয়, তাই তো? এখানে পাস্তা হয়, আর স্যান্ডউইচটা ওই কোণে হয় স্যান্ডউইচটা, আর ইন্ডাকশানে এরকম চা হয়। হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ঠিক একদম এই Mughal Empire restaurant, Carey Road, তার উল্টো দিকে অপোজিটে।
এখানে রাখলাম।
এখন এই দোকানে আমি পাস্তা বানাচ্ছি অনেক দিন বাদে। এই দেখো দোকানে পাস্তা বানাচ্ছি,
কমানো মানেই তো তোমার টাকা অটোমেটিক বেড়ে গেল।
কিন্তু এই দিয়ে নাড়া যায় না, এটা হচ্ছে ছানটা, এটাকে চেঞ্জ করতে হবে তোমাকে।
গরমকাল পড়েছে, এবার নাও কারেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে মিক্স সস পাস্তা হবে, মিক্স সস পাস্তা বানাচ্ছি।
যতগুলো জায়গায় সাপ্লাই দেয় মেজরিটি জায়গায় কারেন্ট হচ্ছে।
বাচ্চা দেখে যাচ্ছে টুম করে চা খাচ্ছে।
কারেন্ট আসবে।
সারাদিন কারেন্ট থাকলো, ওই যে বিছানায় যদি শুয়ে পড়ি আমি মনে হয় উঠতেই পারবো না।
এটা খুব বেশি ভাজবে না, হালকা মানে একটু একটু পেঁয়াজটা হালকা জাস্ট ভাজা হলে ঠিক আছে, লাল লাল করতে হবে না বেশি, কারণ একটু কাঁচা কাঁচা থাকলে না টেস্টটা হয়।
হালকা শুধু পাতাটা নড়ছে, কারেন্ট অফ হয়ে যাচ্ছে।
দেখো পাস্তার কালারটা কেমন লাগছে। আহা, সৈকত ভাবছে কি বানাচ্ছে।
দারুণ বানাচ্ছে, বিয়ে প্রফেশন সঞ্জিত তো ডেফিনেটলি ভালো বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আর দুটো চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও। বেশ অনেকদিন বাদে দোকানে এসে এরকম পাস্তা রাস্তা বানাচ্ছি। এদিকে চা হচ্ছে, ওম চা বানাচ্ছে, আর সৈকত দিচ্ছে। দেখো পাস্তা এখন রেডি হয়ে গেছে, এখন মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। এইভাবেও দেওয়া যায়। হ্যাঁ হয়ে গেল। এই দেখো ডিলিশিয়াস পাস্তা। এরকম পাস্তা খেতে হলে তোমাকে এইখানে আসতে হবে। চলো টেস্ট করো, তোমরা আগে টেস্ট করো, তারপরে না না না, আগে তোমরা টেস্ট করো, তারপরে আমি।
না না, ওম টেস্ট করুক।
দাও, আগে তোমরা টেস্ট করে বলো, চামচ নাও, টেস্ট করে বলো কেমন হয়েছে, তারপরে খাও। ওম খাও, কেমন হয়েছে?
হেভি হয়েছে,
হয়েছে সৈকত খাও, নুন টুন ঠিক আছে?
টেস্ট করুক, একদম পারফেক্ট,
অনেকদিন বাদে বানালাম, প্রায় 4-5 মাস বাদে।
পারফেক্ট হয়েছে, পারফেক্ট, একদম সব কিছু ব্যালেন্স,
ঠিক আছে, চলো। ওরা বলছে ভালো হয়েছে, মানে ভালোই নিশ্চয়ই হয়েছে, তাই তো? চলো
একদম ব্যালেন্স হয়েছে সব কিছু, মশলা একদম সব কিছু দিয়ে ব্যালেন্স পাস্তা।
বন্ধুরা, এখন বাজে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12:30 বাজে। একটু ভিডিওটা এডিট করার ছিল আর অনেকটাই কাজ ছিল, সবজিগুলো কাটলাম, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। তো এখন ঘুমাতে হবে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কাল সকালে আবার উঠতে হবে, অনেক কাজ আছে। তো চলো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চলো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে। Tata, good night.